বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও উত্তেজনা। নিউক্লিয়ার অস্ত্র সীমাবদ্ধতা নিয়ে নতুন করে আলোচনার ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. White House থেকে স্কটল্যান্ডের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় সাংবাদিকদের সামনে তিনি স্পষ্ট জানালেন, ২০১০ সালের নিউ স্টার্ট চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্রের সীমা বজায় রাখতে চান তিনি। চুক্তিটি আগামী ফেব্রুয়ারিতে শেষ হতে চলেছে, আর সেটি শেষ হয়ে গেলে কি ঘটতে পারে তা নিয়ে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। ট্রাম্প বলেন, এটা এমন এক চুক্তি যেটা শেষ হয়ে যাওয়া উচিত নয়। আমরা এ নিয়ে কাজ শুরু করেছি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবারের মতো তিনি প্রকাশ্যে জানালেন, নিউ স্টার্ট এর অস্ত্র সীমারেখা বজায় রাখার পক্ষে তিনি। তার কণ্ঠে ছিল এক ধরনের সতর্কতা। যখন পারমাণবিক অস্ত্রের সীমা তুলে দেওয়া হয় তখন সেটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, নিউ স্টার্ট অর্থাৎ New Strategic Arms Reduction Treaty বর্তমানে বিশ্বের দুটি বৃহত্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে অস্ত্র নিয়ন্ত্রণের শেষ চুক্তি। এই চুক্তি অনুযায়ী উভয় দেশই সর্বোচ্চ ১৫৫০টি কৌশলগত ওয়ারহেড এবং ৭০০টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, সাবমেরিন ও বোম্বার মোতায়েন করতে পারবে। ২০০১ সালে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই চুক্তির মেয়াদ ৫ বছর বাড়ান। তবে নিয়ম অনুযায়ী আর একবারও এই চুক্তি বাড়ানোর সুযোগ নেই। ট্রাম্প তার প্রথম মেয়াদে এই চুক্তি বাড়ানোর বিরোধিতা করেছিলেন, বরং তিনি চেয়েছিলেন চীনকে অন্তর্ভুক্ত করে নতুন একটি চুক্তি হোক, কিন্তু চীন সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। এবার দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে আসার পর ট্রাম্প আবারও পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের পক্ষে কথা বলেন। ফেব্রুয়ারিতে তিনি বলেছিলেন, পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বসে পারমাণবিক অস্ত্র সীমিত করার বিষয়ে আলোচনা করতে চান। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক এখন গত ৬০ বছরের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায়। ইউক্রেন যুদ্ধ, পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি এবং নতুন ধরনের অস্ত্র তৈরির প্রতিযোগিতা সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আর্মস কন্ট্রোল বিশেষজ্ঞরা বলছেন, নিউ স্টার্ট চুক্তি শেষ হয়ে গেলে উভয় দেশই আরও বেশি কৌশলগত ওয়ারহেড মোতায়েন করতে পারবে। এতে শুধু অস্ত্র প্রতিযোগিতা বাড়বে না, বরং একে অপরের উদ্দেশ্য বোঝাও কঠিন হয়ে পড়বে। এই মুহূর্তে বিশ্ববাসীর মনে প্রশ্ন, ট্রাম্প কি পারবে নিউ স্টার্ট এর অস্ত্র সীমা বজায় রাখতে, নাকি চুক্তি শেষ হয়ে গেলে পারমাণবিক অস্ত্রের নতুন দৌড় শুরু হবে? হোয়াইট হাউসের করিডোরে, কূটনৈতিক মহলে, এমনকি সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়েছে এক ধরনের অজানা আতঙ্ক।
কারণ পারমাণবিক অস্ত্রের সীমা উঠে গেলে যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ বিপর্যয়। ট্রাম্পের বক্তব্যে যেমন আশার আলো আছে, তেমনি আছে নিশ্চয়তার ছায়া। তিনি বলেছেন, এটা এমন একটা চুক্তি যেটা শেষ হয়ে যাওয়া উচিত নয়। কিন্তু বাস্তবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, ইউক্রেন যুদ্ধের উত্তাপ এবং চীনের অনাগ্রহ সব মিলিয়ে পরিস্থিতি জটিল। আর্মস কন্ট্রোল অ্যাডভোকেটসরা বলছেন, নিউ স্টার্ট শেষ হলে শুধু অস্ত্র প্রতিযোগিতা নয়, বরং বিশ্ব নিরাপত্তা নিয়েও বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। এখন প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প কি পারবেন এই চুক্তি টিকিয়ে রাখতে, নাকি ৫ ফেব্রুয়ারি এর পর পারমাণবিক অস্ত্রের সীমা উঠে গিয়ে বিশ্ব আবারও ঠেলে যাবে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে? উত্তরের অপেক্ষায় গোটা বিশ্ব।